গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, Misti Debjani's vlog-এ জানাই তোমাদেরকে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম, কারণ আমার মাঝে কিছুদিন ব্লগ বন্ধ ছিল, আমার শরীর ভীষণ খারাপ ছিল, প্রচণ্ড জ্বর, আমি কয়দিন একদম উঠতে পারিনি। তো যাই হোক দেখো, তো এই ব্লগটা হচ্ছে মনসা পুজোর দিনের ব্লগ, আমাদের বাড়ির মনসা পুজোর ব্লগ। তো সেই ব্লগটা আর কালকে যে ব্লগটা করেছি সেটা একসাথে অ্যাড করে দেবো। তো এখানে কী কী রান্নাবান্না করেছিলাম সেটাই দেখো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে তোমার পোস্ত দিয়ে কাতলা মাছ করেছিলাম, আর ডাল করেছিলাম, ভাত, বেগুন ভাজা, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন বাজে মানে এই রান্নাটা এখন করেছি তখন বাজে প্রায় হয়তো সকাল সাড়ে আটটা কি পৌনে নটা। আর ছেলে আজকে চলে গেছিলো পড়তে, তো এই দেখো ছেলে পড়ে চলেও এসেছে, আর ওকে এখন একটুখানি খাইয়ে দেবো। খাইয়ে ঠাইয়ে দিয়ে আমি স্নান টান করে মন্দিরে যাব। তো এই দেখো বন্ধুরা চলে এসেছি মন্দিরে। তো রান্নাবান্না ঘরের কাজ টাজ হয়ে গেছে একদম কমপ্লিট, কারণ পুজো শেষ হতে হতে প্রায় দুটো তিনটে বেজে যাবে। আর তারপরে আর সত্যি কথা বলতে বাড়িতে পুজো, কিন্তু বাসি ঘর অগোছালো ঘর রাখতেও তো কেমন লাগে তাই না? তো এই দেখো এখানে কিন্তু সবাই আমার যা, ঠিক আছে, আমরা ছয় যা। আমাদের বাড়িতে যে কোনো পুজো হোক, যে কোনো পুজো বলতে আমাদের বাড়িতে কালী পুজো, মনসা পুজো, গুরুদেবের উৎসব, তারপর আমার শ্বশুর শাশুড়ির দিবসী, যখন এই অনুষ্ঠানগুলো বছরে আমাদের হয়েই থাকে। তারপরে পূর্ণিমা পুজো, এগুলো তো লেগেই রয়েছে। তবে মনসা পুজো, কালী পুজো, তারপর এই মানে যখন মেন উৎসবগুলো হয় তখন আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমরা এক জায়গায় হয়েই পুজো করি, এক জায়গায় হয়েই কাজবাজ করি, খুব আনন্দ হয়। সত্যি কথা বলতে কি জানো তো, একসাথে থাকার আনন্দ কিন্তু অনেকটাই আলাদা। কাজ করতেও ভালো লাগে, আর গল্প করতে করতে কথা বলতে বলতে কাজও হয়ে যায়, সবার সাথে কথাও হয়, আর একটা আনন্দ, একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো সেটাই। আর আগে জানো তো আমার শ্বশুর যখন ছিল তখন আমাদের বাড়িতে তখন বলি হতো। তো শ্বশুর মারা যাওয়ার আগে সেটা তুলে দিয়ে গেছে, কারণ ওরা পারবে কি পারবে না সেই জন্য। তো আগে আমাদের বাড়িতে অনেক বড় করে পুজো হতো। তো এটাই। আর এই যে দেখো আমার ছেলেও স্নান করে চলে এসছে, আর এখানে এখনও পুরোহিত মশাই আসেননি।
বাজাতে হয়, বাজাও।
যেন মতে কালী নাগে প্রাণ করিল না, সাহস করিয়া
বসো বসো বসো।
যেন মতে
এটা কেন এনেছে? বাজাও ডাকটা।
যে জানি বৃত্তান্ত গীত নহে জানিও এ মনসার মন্ত্র, যথাগীত শুনি আমি তোমার রচিত, সত্য করি কহি তথা যাইব নিশ্চিত। বন্ধুরা দেখো, এইভাবেই তোমার পুজো প্রায় আড়াইটে তিনটে অবধি চলেছে। তারপর আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করিনি। আর এর পরের দিনে যে ভিডিওটা করেছি যেটা গ্যালারিতে ছিল সেটা তোমাদের সাথে এটা এটার সাথে অ্যাড করে দিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Misti Debjani's ব্লগে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগত। অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার। আজকে তোমাদের কয়েকদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার ভীষণ শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল প্রচণ্ড, উঠতে পারছি না। আর এখনও মুখের অবস্থা জানি না বুঝতে পারবে কি না, একদম জ্বর ঠোসা এগুলোতে ভরে গেছিলো, মানে একদম মাথায় তুলতে পারিনি, ভীষণ শরীর খারাপ ছিল, সেই জন্য তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে ছেলের পরীক্ষা আছে, আজকে হচ্ছে হিন্দি পরীক্ষা। সকাল থেকে তোমার ওকে পড়িয়েছি অনেকটা টাইম, এখন বাজে এগারোটা। তো এদিকে দেখা বাবা, ভাত হয়ে গেছে আমার। আর এই যে এখানে হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল হচ্ছে এখানে পার্শে মাছের ঝোল। আর এই যে এইখানে এটা কী মাছ আমি জানি না, তবে এই মাছটা আমি খুব ভালোবাসি, তো নামটা মনে করতে পারছি না। তো যাই হোক, এই মাছটা পরিষ্কার করে ধুয়ে রাখবো কালকের জন্য। আর ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে ডাল বসাবো। ডালটা পরে বসাবো কারণ গ্যাসটা আমার শেষের পথে, যখন তখন শেষ হয়ে যেতে পারে, সেই জন্য আগে মাছটা আর ভাতটা করে নিলাম, তারপর ডালটা করবো। মানে ডালটা না হলেও অসুবিধা নেই, মাছের ঝোল ভাতটা তো খেতে পারবে ছেলে, খেয়ে যেতে পারবে, তো সেই জন্যই আগে মাছের ঝোল ভাতটা করে নিলাম। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, দেখ বলতে বলতে শেষ, দেখেছো, বলতে বলতে শেষ।
এদিকে অন করা আছে কিন্তু,
অন করা আছে কিন্তু এখানে। হ্যাঁ, আমার ছেলেও বলছে এদিকে অন করা আছে। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে, তো এটা নামাই, তারপর দেখছি ইন্ডাকশান ডালটা বসাতে হবে। হ্যাঁ, আট বছরের সংসার, একটু তো বুঝতে পারি। তো চলো দেখি বাকিটা শেষ করি। কি
বলছে দশ মিনিট ইরেজারটা কোথায় দিয়েছো?
ইরেজার বক্সের নিচের তাকে দেখে নে।
কারণ বক্সিং না ফুটো আছে, কখন না কখন বেড়াই যাবে।
হুম,
এই দেখো এরকম খুলে যায়।
কি তা বেড়ে দেখে নিবি, জল খেয়ে নেবা। হুম, আসছো শোনা, টাটা। ভালো করে পরীক্ষা দেবা কেন?
ঠিক আছে।
হুম, পড়ে নেবা, বুঝে নেবা, হ্যাঁ, তারপর লিখবা।
কেন?
টাটা। এখন নমো করে নাও, হেডিংটা পড়ে নেবে কি করতে দিয়েছে আগে। দুটোই ছুটি আজকে। বন্ধুরা দেখতে পেলে ছেলে চলে গেল, আজকে আমি আর যাইনি, কারণ রান্নাবান্না এখনও বাড়ি বাকি রয়েছে আর ঘরের কাজও বাকি রয়েছে। তো আজকে এক ঘন্টার পরীক্ষা, এখন বাজে বারোটা উনচল্লিশ, তো একটা থেকে দুটো অবধি পরীক্ষা। তো বাবাই নিয়ে আসবে, আজকে আর আমি যাবো না। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এখন ফোড়ন দেবো। আমি ওই নাইটিটা পাল্টে নিয়েছি, কারণ ওই মাছের মাছ পরিষ্কার করেছি তো ভীষণ গন্ধ বেরোচ্ছিলো গা দিয়ে, হাতে সাবান দিয়ে ধুয়েছি তাও মানে কিরকম একটা লাগছিলো, সেই জন্য নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। চলো ঘরে বিছনা টিছনাগুলো সব তোলাই ছিল সকালে, বাসি বিছনা, তাও তোমার ছেলে পড়াশোনা করেছে আর একটু এদিক ওদিক হয়েছে, তো বিছনাটা আবার একটুখানি পরিষ্কার করে নিই। চলো ঘরটা পরিষ্কার করে নিই, ততক্ষণে ডালটা হয়ে যাবে, পরে আসছি। এখানে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি, আর রান্নাঘরও মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। শুধু ডাস্টবিনটা ফেলতে যাবো স্নান করতে যাওয়ার আগে। আর এদিকে তোমার ইন্ডাকশানটাও দেখো যে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে কটা বাসন আমি মেজে রেখে দিলাম, কারণ মাসি আসতে একটু বেলাই করবে, আগের দিন বলে গেছে। আর এই যে ওখানে কটা বাসন ছিল সেগুলো রেখে দিলাম, মাসি এসে এগুলো মেজে দেবে। তো এদিকে দেখো আমার ঘর দুয়ারও সব পরিষ্কার হয়ে গেছে, বিছনা টিছনা তুলে পরিষ্কার করে ঘর দোর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই এখন স্নানে যাব, গামছাটা সেই জন্য নিয়ে নিলাম। আর এই প্যানটা ছিল এখানে, এটা ধুতে হবে, এটা দেখিনি তখন আমি। তো এই হচ্ছে ব্যাপার, ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো, যেহেতু আগের দিনের ব্লগটা অ্যাড করা রয়েছে সেই জন্য আর বেশি বড় করব না। এই দেখো বারান্দা টারান্দাও সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।